ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই পাবে না, মুসলমানরা জেগেছে আজ। সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
এই সাউন্ডটা এরা নাস্তিকদের এই দেশ থেকে তাড়া করবে। এই সাউন্ডটা হবে আরো জোরে, উচ্চ আওয়াজে উচ্চ কণ্ঠে বলতে হবে। যারা দাঁড়িয়ে আছেন আমি রিকোয়েস্ট করছি সকলে বসে যান। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণীর একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই পাবে না, মুসলমানরা জেগেছে আজ। সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম
জিন্দাবাদ, জিন্দাবাদ,
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামের জন্য দেশে হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ঠিক কিনা বলতে হবে? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা জোরে বলতে হবে? তুমি পার্লামেন্টের যে কেউ হতে পারো, তুমি ইসলামের পক্ষে আছো, আমি তোমার পক্ষে আছি। তুমি ইসলামের বিপক্ষে গেলে তুমি পার্লামেন্টের যে কেউ হও, আমি তোমাকে কখনোই ছাড় দিব না। ঠিক কিনা জোরে বলতে হবে? ইসলামের জন্য দেশে হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের জন্য দেশে হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না। জয় হিন্দুস্তান, জয় হিন্দুস্তান, জয় হিন্দুস্তান। সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম
জিন্দাবাদ, জিন্দাবাদ,
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। ঠিক কিনা বলে বলতে হবে? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এ দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে।
বিতাড়িত হবে, বিতাড়িত হবে। সামনে চলো, কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম
জিন্দাবাদ জিন্দাবাদ
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম
জিন্দাবাদ জিন্দাবাদ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।